ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ। নরসিংদীতে হিট স্ট্রোকে একজনের মৃত্যু।
ঠান্ডা, কাশি, নিউমোনিয়া পর্যায়ে চলে গেছে।
অ্যান্টিবায়োটিক যতদিন খাওয়া এতদিনই ভালো, তারপর আবারও ঠান্ডা।
ছাতা দিয়ে মনে হয় যেন আগুন পড়তেছে, ছাতাও মানতেছে না।
জীবন চলে না, ঘাম বেশি পড়ে গেলে শরীর আর চলে না।
গরমে সব ভিজে যাচ্ছে।
একটু বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে।
যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন বাসার বাইরে না যায়।
খরতাপে পুড়ছে ফসলি জমি, সেচ দিলেও নিমিষেই শুকিয়ে কাঠ।
গরমে মানুষই বাঁচছে না, খুবই বাঁচে কিভাবে?
তাপমাত্রা বাড়িয়ে যায়, মাটি তাকিয়ে যায়, ফসল আদি নষ্ট হয়ে যায়।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে যান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগের তদন্ত চান ব্যারিস্টার সুমন। দুদকে লিখিত আবেদন, যাচাই করে সিদ্ধান্ত নেয়ার ঘোষণা কমিশনের। এবং 2 টাকা বাড়িয়ে 32 টাকা কেজি দরে বোরো ধান সংগ্রহ করবে সরকার। সেদ্ধ 45 ও আতপ কেনা হবে 44-এ। চালের দাম এখন সহনীয়, দাবি খাদ্যমন্ত্রীর। ভয়ঙ্কর এপ্রিল যেন ছড়াচ্ছে মরুভূমির লু হাওয়া। অতি তীব্র তাপপ্রবাহে সারা দেশের মতো দুর্বিষহ সময় পার করছেন ইট পাথরের নগরে বসবাস করা রাজধানীবাসীও। অতিরিক্ত আর্দ্রতা আর বাতাস কম থাকায় পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। এর মধ্যে 27 ও 28 এপ্রিলের দিকে তাপমাত্রা আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে নরসিংদীতে হিট স্ট্রোকে মারা গেছেন এক যুবক।
প্রচন্ড গরম ভাইয়া, প্রচন্ড। ছাতা দিয়ে মনে হয় যেন আগুন পড়তেছে, ছাতাও মানতেছে না।
একটু বৃষ্টি হলে সবচেয়ে ভালো হয়।
গরমে সব ভিজে যাচ্ছে, ছিপ দিলেই সম্পূর্ণ পানি বাড়াচ্ছে।
এমনিতে যে গরমে গরম, তার মধ্যে আরো দুটো পেট্রোল মারলে আলা জান থাকে না।
এই 3-4 দিন হলে তো কুলাতে পারি না তো আমরা, আমাদের আর জীবন চলে না।
যে গরম বাইরে, তাতে যে আখের রসটা খাইলাম খুব তৃপ্তি পাইলাম আর কি।
তো গরম পড়তেছে, যার কারণে এক গ্লাস দু গ্লাস খাইলেও মন ভরবে না।
তাপপ্রবাহ থাকবে পুরো এপ্রিল মাস জুড়ে এবং এপ্রিল মাস পাশাপাশি মে মাসও তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে। 27-28 তারিখে গিয়ে গিয়ে এই অবস্থাটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
সবাইকে যেন বলা হয় যারা বয়স্ক এবং বাচ্চা তারা একদম প্রয়োজন ছাড়া যেন মানে বাসার বাইরে না যায়।
এদিকে খরতাপে পুড়ছে ফসলের ক্ষেত, জমিতে সেচ দিলেও নিমিষেই তা যাচ্ছে শুকিয়ে, ঝরে পড়ছে আমের গুটি, মাঠে আকার হারাচ্ছে তরমুজ সহ অন্যান্য।
শুধু জনজীবনেই নয়, খরতাপের প্রভাব পড়েছে কৃষিখাতেও। তীব্র গরমে গাছ মরে যাওয়া সহ নানা ধরনের ক্ষতি হচ্ছে ফসলের। খুলনায় জমিতে সেচ দিলেও অল্প সময়েই শুকিয়ে যাচ্ছে। তরমুজ সহ অন্যান্য ফল চাষও ব্যাহত হচ্ছে।
গাছের পাতা হলুদ হয়ে যায় আর ফল আপনার ছোট হয়ে যায়।
গাছ মারা যাচ্ছে, খোঁড়া আর ওষুধও কাজ হচ্ছে না অনেক সময়।
সূর্যের প্রখরতায় রাজশাহীতে আমের গুটি ঝরে পড়ছে, গাছে পানি ছিটিয়েও ধরে রাখা যাচ্ছে না।
রৌদ্রের কারণে আমের গুটি ঝরে যাচ্ছে এবং আমের ক্ষতি হচ্ছে।
বৃষ্টির প্রয়োজন আর কি, টিউবওয়েলে পানি টানি নাই।
অন্যদিকে তীব্র তাপদাহে ফসল উৎপাদনে কপালে দুশ্চিন্তার ভাঁজ ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা সহ বেশ কয়েকটি জেলার কৃষকের।
ফুলকপি শুকিয়ে যাচ্ছে, পাতা ছোট হয়ে যাচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে।
তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকলে তরমুজ সহ ফসল উৎপাদনের লক্ষ্য পূরণ না হওয়ার শঙ্কা জানিয়ে জমিতে বিকল্প পানি রাখা সহ বিভিন্ন পরামর্শ কৃষি অফিসের।
আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, তার মধ্যে অন্যতম পরামর্শ যেটা দিচ্ছি সেটা হলো পানির ব্যবস্থা করার জন্য।
তবে গরম হলেও কড়া রোদে কিছুটা সুফল মিলছে ধান চাষির। ধান মাড়াই করে শুকাতে সময় লাগছে কম। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ। প্রয়োজনে যান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব। সকালে চট্টগ্রামের হালি শহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার স্কুলে নবনির্মিত কমপ্লেক্সের উদ্বোধন করে কথা বলেছেন সরকার প্রধান। পরে আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। চট্টগ্রাম থেকে সাখাওয়াত টুবুর ক্যামেরায় কমলদের রিপোর্ট।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সেই সব মুক্তিযোদ্ধার অসীম সাহসিকতা স্মরণীয় করে রাখতে বাংলাদেশ সেনাবাহিনীর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. রোববার সকালে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এ কমপ্লেক্সের আনুষ্ঠানিক যাত্রা সূচনা করেন সরকার প্রধান। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। ঘুরে দেখেন মুজিব ব্যাটারির গোলাবারুদ, কামানের প্রতিরূপ সহ মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন স্মারক ও গৌরবময় ইতিহাস।
বিশেষভাবে দৃষ্টি দিতে হবে, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
পরে সেনা সদস্য কর্মকর্তাদের সঙ্গে দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী।
পাশাপাশি জাতিসংঘ স্বাধীনতা, যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য। আমরা কারোর সঙ্গে যুদ্ধ করতে চাই না, আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই।
যুদ্ধ নয়, বাংলাদেশ শান্তিতে বিশ্বাসী হলো সার্বভৌমত্ব রক্ষায় জান বাজি রেখে সবকিছু করার প্রত্যয় জানান sheikh hasina.
আমাদের পররাষ্ট্রনীতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করুক আমরা তা চাই না। আমরা বন্ধুত্ব নিয়ে চলতে চাই, কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যা যা করণীয় সেটা আমাদের জান কবুল, আমরা তা করব।
এ সময় ফিলিস্তিনিদের পাশে থাকার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ করে যাবে বাংলাদেশ। স্বাধীনতার ৫৩ বছর পর এসে এই মুজিব ব্যাটারিকে আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. এখন এখানে যেমন জাদুঘর হিসাবে থাকছে, ঠিক তেমনি গড়ে উঠছে একটি অত্যাধুনিক সেনা প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টার থেকে কমল দে, সময় সংবাদ।
২৬ এপ্রিল নয়াপল্টনের সমাবেশে ব্যাপক জনসমাগমের পরিকল্পনা bnp র। নেতারা বলছেন, আন্দোলনে রাজপথে নেমে আসবে জনগণ। অন্যদিকে awami league নেতাদের পাল্টা হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। এমনকি একই দিনে রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিত দিয়েছেন ক্ষমতাসীনরা।
এই সরকারকে বাধ্য করব, এই একদলীয় তাদের স্বৈরাচারী সরকারকে বিদায় নিতে হবে। উদ্দেশ্য স্থির এবং একটি, সেটা হচ্ছে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
জনগণের রাস্তা নামবে, bnp পরিচালনা করবে এই আন্দোলন। অগণতান্ত্রিক সরকারের কাছে আমরা মাথা নত করব না, জনগণ আমাদের সাথে আছে, আমরা কৌশল তৈরি করছি।
awami league নেতারা বলছেন, সমাবেশ করা রাজনৈতিক দলের অধিকার, তবে সমাবেশকে ঘিরে কোনো বিশৃঙ্খলা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
সমাবেশকে ঘিরে যদি কোনো ষড়যন্ত্র অথবা সন্ত্রাস, শান্তি বিনষ্ট করার কোনো প্রয়াস থাকে, সে বিষয়টি তো দেখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে।
ভুল তথ্য আর গুজব মোকাবেলায় centre for governance studies CGS প্রশিক্ষণের আয়োজন করলেও প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক জিল্লুর রহমান নিজেই সামাজিক মাধ্যমে ছড়াচ্ছেন গুজব। সরকার আর নির্বাচন নিয়ে তার অপপ্রচারের স্ট্যাটাস ও ভিডিও দেদারসে শেয়ার হচ্ছে bnp ও সমমনাদের ফেসবুক পেজে। মার্কিন সহায়তা পরিচালিত বেসরকারি সংস্থাটির মুখ্য ব্যক্তির এই অপতৎপরতার পেছনের উদ্দেশ্য নিয়ে উঠেছে এখন নানা প্রশ্ন।
It's a real pleasure to be here. We love
রোববার ভুল তথ্য ও গুজব মোকাবিলায় তথ্য যাচাই সক্ষমতা বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন করে মার্কিন অর্থায়নে পরিচালিত বেসরকারি সংস্থা centre for governance studies CGS।
আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশনগুলো দুভাগে বিভক্ত।
কিন্তু এই প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক জিল্লুর রহমান নিজে ছড়াচ্ছেন গুজব। বিপদের মুখে বাংলাদেশের মানুষ, সরকারের হাতে হুমকির মুখে গণতন্ত্র, পালানোর পথ নেই সরকারের এবং দেশে নেই সার্বজনীন ভোটাধিকার ইত্যাদি নানা তির্যক মন্তব্য করার পাশাপাশি এই সংশ্লিষ্ট সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। কোনো টকশো নয়, সামাজিক মাধ্যমের নিজের পেজে লাগাতার এসব মন্তব্য করেছেন। পরে আবার এসবকে নিজের মত নয়, পশ্চিমাদের মত বলে দাবি জিল্লুরের।
পশ্চিমারা বাংলাদেশের নির্বাচনকে সমর্থন করেনি, তা আমার কথা না। ইউএস স্টেট ডিপার্টমেন্ট স্টেটমেন্ট দিয়ে বলেছে যে বাংলাদেশের ইলেকশন, এটা আপনারা রিপোর্টও করেছেন, election was not free and fair. Canadian government বলেছে, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বলেছে, ইউকে গভর্নমেন্ট বলেছে ডেমোক্রেটিক প্রসেসে হয়নি।
তার আপলোড করা ভিডিও বিশ্লেষণে দেখা যায়, নির্বাচনের বেশ আগে থেকেই অপপ্রচারের যুদ্ধে নামেন তিনি। একক মন্তব্য সংবলিত ভিডিওতে দেন নানা স্পর্শকাতর ও আপত্তিকর শিরোনাম। বারবারই কোটা সংস্কার আন্দোলন, সড়ক আন্দোলন ও ভ্যাট আন্দোলন স্টাইলে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তিনি।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কি কি ভাবে চাপে ফেলতে পারে, যেই চাপ হয়তো সরাসরি রাজনৈতিক চাপ হবে না, কিন্তু অন্য চাপও রাজনীতিতে।
সরকার বহির্বিশ্বের চাপে আছে এমন নানা তথ্য উপাত্ত দিয়ে গুজব ছড়ান তিনি।
দেশের অর্থনীতি বিপর্যয়ের মধ্যে আছে, নানাভাবে চীনা মুদ্রা ব্যবহার করে চীনাদের সুবিধা দেয়া, রাশিয়াদের সুবিধা।
গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশ আমন্ত্রণ পাবে না এবং শ্রমিক অধিকার ইস্যুতে পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে দেশের ওপর আসতে পারে নেতিবাচক সিদ্ধান্ত, এমন নানা অপপ্রচারের কেন্দ্রবিন্দু তার ইউটিউব চ্যানেল।
অনেকে মনে করেন যে বাংলাদেশের জন্য আন্দোলন সংগ্রাম করা একটা কঠিন হয়ে দাঁড়িয়েছে নানা কারণে। যদিও এই সময়টাতে বিশেষ করে বর্তমান সরকারের আমলে
জিল্লুরের তৈরি করা এসব ভিডিও সবচেয়ে বেশি শেয়ার হচ্ছে bnp ও সমমনা বিভিন্ন পেজ থেকে। জিল্লুর পরিচালিত কথিত গুজব প্রতিরোধের প্রশিক্ষণ প্রকল্পের প্রধান bnp র মিডিয়া সেল থেকে প্রকাশিত road টু ডেমোক্রেসির নির্বাহী সম্পাদক সাইমুম পারভেজ, যার বাবা শাহজাহান মিয়া bnp র চাঁপাই নবাবগঞ্জ শাখার সভাপতি এবং সাবেক সংসদ সদস্য। সুতরাং সহজেই জিল্লুর রহমানের এসব কর্মকাণ্ডে bnp র পৃষ্ঠপোষকতার বিষয়টি স্পষ্ট। তবে এত সব কিছুর পরও দলীয় সংশ্লিষ্টতা অস্বীকার করে উল্টো সাংবাদিকতা নিয়ে সবক দেওয়ার চেষ্টা তার।
সিজিএস বা পার্সোনালি আমি কোনো পলিটিক্যাল পার্টির সাইড কখনোই নেই, ভবিষ্যতে নেব না। প্রত্যেকটা রিপোর্ট ধরে ধরে আমি কথা বলতে পারবো। আমি আজকে পর্যন্ত কোথাও কোনো স্ট্যাটাসও আমি কোনো কমেন্টও করি নাই আপনাদের কোনো কিছু বিষয়ে। যেহেতু আপনি প্রশ্ন করলেন, আপনারা একটু দেখবেন যে এগুলো আসলে সাংবাদিকতার ধারে কাছে চায় কি না। যুদ্ধটা ৯ মাসে শেষ হলো।
বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি আব্দুর রশিদের সাক্ষাৎকার নিলেও খুনির অপরাধ নিয়ে কোনো প্রশ্ন না করে উল্টো খুনিকে নিজের পক্ষে সাফাই গাওয়ার সুযোগ করে দিয়েছিলেন জিল্লুর রহমান।
আপনার কাছে সময় শেষ হলো বা এখানে ভারতীয় সুবিধা গরুটা সেখানে দেয়, কিংবা মুক্তিযুদ্ধ পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করলে
দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা বাংলাদেশ এটা একটা বুদ্ধির রাজনীতি।
করোনাকালীন প্রতারণার দায়ে সাজাপ্রাপ্ত রিজেন্ট নামের কথিত হাসপাতালের মালিক শাহেদ করিমকে
এবং বুদ্ধির রাজনীতি যখন
অভিযোজনের ক্ষেত্রে মাস্টার এবং এই কারণ হতে পারে।
বারবার টকশোতে আমন্ত্রণ জানিয়ে প্রতারককে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে প্রতিষ্ঠার প্রাণপণ চেষ্টা চালান তিনি।
আমার সমস্যা কোথাও আসলে কেউ আর দেখছেন না, আসলে কি সমস্যাগুলো
অর্থের বিনিময়ে শাহেদকে তিনি টকশোতে অতিথি করেছেন বলেও প্রশ্ন আছে বিভিন্ন মহলে।
দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত একটা বাংলাদেশ দিব। এটা এবারের ওয়ার্ল্ড কাপে।
১/১১ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় সন্তানের জন্মদিন পালন করেছেন ৫ তারকা হোটেলে। তার এত বিত্ত বৈভবের উৎস নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে।
এছাড়া জিল্লুর তত্ত্বাবধানে পরিচালিত এসব প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে হরহামেশায় উপস্থিত হন ঢাকার মার্কিন দূতাবাসের কর্মকর্তারা। ফলে জিল্লুরের এসব অপপ্রচারের দায় ঢাকাস্থ মার্কিন দূতাবাস এড়াতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে।
আমরা দেশে সুশাসন চাই, হতে চাই।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্ত চেয়েছেন সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। দুদকে তিনি লিখিত আবেদনও করেছেন। দুদক ব্যবস্থা না নিলে উচ্চ আদালতে যাওয়ারও ঘোষণা দিয়েছেন সুমন। আর দুদক আইনজীবী বলছেন, অভিযোগ যাচাই শেষে বিষয় নিয়ে সিদ্ধান্ত নেবে কমিশন।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত ৩১শে মার্চ প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুই দিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরেকটি খবর প্রকাশ করে পত্রিকাটি। সাবেক আইজিপিকে নিয়ে এমন খবরে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার বেনজির আহমেদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়ে দুদকে আবেদন করলেন আলোচিত সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। দুদকের ভূমিকার সমালোচনা করে তিনি বলেন, সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা দুর্নীতির তদন্ত না হলে ভুল বার্তা যাবে সাধারণ মানুষের কাছে।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না। বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। যারা অসৎ হবেন তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন গিয়ে আমাদের আদর্শ। তাই উনি যদি আদর্শ পরেররা ধরে নেয় তাহলে এরাও 800 900 1000 করে বিঘা কিনা লাগবে।
দুদক আইনজীবী বলছেন, সুমনের আবেদন ও সাবেক আইজিপির বিরুদ্ধে ওঠা অভিযোগ যাচাই করেই সিদ্ধান্ত নেবে কমিশন।
যাচাই বাছাইয়ের পর এটা দুর্নীতি দমন কমিশনের শিডিউলের মধ্যে পড়ে। অবশ্যই কমিশন আইনি যথাযথ ব্যবস্থা নেবে।
ফুলিয়ে ফাঁপিয়ে
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে প্রথমবারের মতো ব্যাখ্যা দেন বেনজির আহমেদ। দুর্নীতির অভিযোগ অসত্য, কাল্পনিক বলেও দাবি করেন তিনি।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আমি মনে করি যে আমার এই।
বৈশ্বিক দাম বৃদ্ধির ধারা মেনে চালের দাম এখন সহনীয় আছে বলে আবারও দাবি করেছেন খাদ্যমন্ত্রী। দুপুরে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে সচিবালয় ব্রিফিংয়ে একথা বলেছেন মন্ত্রী। ৬ জন মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকের পর বোরো মৌসুমে ধান চালের সংগ্রহ মূল্য ঘোষণা করেন মন্ত্রী।
অনেকটা স্থায়ী হয়ে গেছে ভোগ্যপণ্যের বাজারের অস্থিরতা। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির আঁচ থেকে মুক্ত নয় অন্যতম খাদ্যশস্য চাল। এই যখন দশা, তখন ভোক্তার জন্য আশার খবর নেই খাদ্যমন্ত্রীর কাছে।
আমি তো মনে করি যে সহনীয় আছে। আপনার সারা বিশ্বের চাউলের বাজার একটু রেকি করেন।
অন্যদিকে প্রান্তিক কৃষকের জন্য যে স্বস্তির কোনো খবর নেই তা জানা গেল রোববার। খাদ্যমন্ত্রীর সভাপতিত্বে রোববার খাদ্য বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটি বৈঠকে বসে সচিবালয়ে। তিনজন মন্ত্রী ও তিনজন প্রতিমন্ত্রী সহ 2 ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন খাদ্যমন্ত্রী।
জানান, কৃষকের কথা মাথায় রেখে গতবারের চেয়ে ২ টাকা বাড়িয়ে বোরো ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৩২ টাকা। সেদ্ধ চাল গতবারের চেয়ে ১ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ৪৫ টাকা। অন্যদিকে গমের দাম ১ টাকা কমিয়ে নির্ধারিত হয়েছে ৩৫ টাকা।
ধানের দাম বিগত দিনে ২৮ টাকা ছিল, গতবার আমরা ৩০ টাকা করেছি, এইবার আমরা ধানের দাম প্রতি কেজি ৩২ টাকা করেছি কৃষকের দিকে লক্ষ্য রেখে।
তবে এই দরের খবর শুনে খুশি হতে পারছেন না মাঠের কৃষক। তারা বলছেন, কৃষকও কোনো না কোনো পর্যায়ে ভোক্তা। মূল্যস্ফীতির এই বাজারে মাত্র ২ টাকা বৃদ্ধিতে উৎপাদন খরচই উঠবে না।
ধানের দামটা যেটা দিছে আমাকে পড়তায় পড়বে মনে করো বিঘা হারি 1500 টাকাকে।
1400 টাকা মন দিলে তাও আমাদের কিছু পুষতো।
মন্ত্রী জানিয়েছেন, এই মুহূর্তে সরকারের কাছে ধান ও গম সহ খাদ্যশস্য মজুদ আছে ১২ লাখ মেট্রিক টন। বোরো মৌসুমে এবার কৃষকের কাছ থেকে ধান ও চাল মিলে ১৭ লাখ টন এবং ৫০,০০০ মেট্রিক টন গম কেনার পরিকল্পনা করা হয়েছে। আসছে ৭ মে থেকে শুরু হয়ে ধান চালের এই কার্যক্রম চলবে ৩১ আগস্ট পর্যন্ত।
খাদ্যের ঘাটতি হয়েছে এমন কথা বাংলাদেশে বলা যায় না।
হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
এল ক্লাসিকের খবর, আরেকটি রিয়াল বার্সেলোনা দ্বৈরথে বুধ হওয়ার অপেক্ষায় ফুটবল বিশ্বের। সান্তিয়াগো বার্নাব্যুতে ম্যাচটি শুরু হবে রাত ১টায়। এই ম্যাচ জিতলে লা লিগার শিরোপা পুনরুদ্ধার অনেকটাই নিশ্চিত হবে লস ব্লাঙ্কোদের, আর হারলে কাতালানদের সামনে সুযোগ থাকবে পয়েন্ট টেবিল জমিয়ে তোলার। চলতি মৌসুমে লা লিগা ও ইউরোপিয়ান টুর্নামেন্টের সময়টা খুব একটা ভালো কাটছে না বার্সেলোনার, তবে এই ম্যাচে রিয়ালকে হারিয়ে পয়েন্ট টেবিল জমিয়ে তুলতে চান কোচ জাভি হার্নান্দেস। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। এবং যুদ্ধ নয়, শান্তির পক্ষে বাংলাদেশ, প্রয়োজনে যান বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করব বললেন প্রধানমন্ত্রী। চট্টগ্রামে বঙ্গবন্ধু ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন। এই ছিল আমার কাছে থাকা সন্ধ্যার সময়। এরপর জনপদের সময় যুক্ত হবেন সহকর্মী ছোয়া খন্দকার।
ধন্যবাদ রাব্বি। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।